কদৈত কোয়া কামরা হয় কংগ্রেসেরজন বিধায়ক এমপির মূল্য কিমান মোর উসরত আপনাদের হুদক এটা বয়লার মুরগির জমান কিনিম মূল্য আছে কংগ্রেসের লিডার হকলর মূল্য এনেকয় আছে তার বাস্তব উদাহরণ কে জামই দেইব অবসর সু জনিয় সমষ্টির কলগাসিয়ার যেটু আঞ্চলিক গঠন হয়েছে। ইডিএ পরmartক 3 জনা ছিলে আঞ্চলিক আর কংগ্রেসের 8 তথাপি এই ব্ৰইলাৰ মুৰ্গীৰ নিচিনা বিক্ৰী হৈ ই ডি আপৰ পৰা আঞ্চলিক গঠন কৰিছে দুপৰি লোকসভাৰ মাজত তিনিজন জিলা পৰিষদ হৈছিলে ই ডি আপৰ আজি তাতে চি চি গঠন কৰিছে সেইটো হ'ল ই ডি আপৰ চি চি গঠন কৰিছে এই যে মুৰ্গীৰ নিচিনা যে সেইসকল বিক্ৰী হৈ গৈছে কাঁহ পুৰুষকেইটাই কংগ্ৰেছৰ ভোট লৈ আমি সেইসকলক কাঁহ পুৰুষ বুলি কওঁ এতিয়া এটি ছাব্বিশর নির্বাচনের সময়তেন্ডিডেটক যদি আপনাদের বিজয় করে দিয়ে এইবিল মুরগির দামত বিক্রি হব তথাপি ভয়লার মুরগির দামত লোকাল মুরগির দামত এইবিল লিডারক নেকিনে